নেতা দেশ থেকে পলায়ন করেছে এবং পলায়ন পরবর্তী বাংলাদেশে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। আমি একটা কথা প্রতিনিয়ত বলছি, আজকে আবারও বলছি, সেই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার পলায়নের পরে বাংলাদেশের মানুষের ত্যাগের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষের মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে, সেটা রাজনীতিবিদদের অনুধাবন করতে হবে, সাংবাদিক ভাই বোনদের অনুধাবন করতে হবে, রাজনৈতিক কর্মীদের অনুধাবন করতে হবে, বাংলাদেশের সর্বস্তরের মানুষকে অনুধাবন করতে হবে। এই পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের মনোজগতের যে পরিবর্তন, সেটাকে ধারণ করতে হবে। তাহলেই কিন্তু আমরা একটা নতুন বাংলাদেশ করতে পারব। এটাকে মাথায় রেখে আমি বলছি, সেই পরিবর্তনের যদি আমরা একটি সত্যিকার অর্থ নতুন বাংলাদেশ গড়তে চাই, তাহলে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসতে হবে। আমরা আন্দোলন করেছি ষোলো বছর কি জন্য? বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। এবং মালিকানা ফিরিয়ে দেওয়ার মূল বাহক হচ্ছে নির্বাচন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার জন্য মূল বাহক হচ্ছে জনগণের ভোটে একটি নির্বাচিত সরকার, একটি সংসদ। যারা বাংলাদেশের মানুষের সেই আকাঙ্ক্ষা, সেই মনোবাসনা যেটা জেগেছে, সেটা পূরণকরণের পন্থা হচ্ছে একটি গণতান্ত্রিক অর্ডারে গিয়ে একটি নির্বাচিত সরকারের মাধ্যমে সংসদে সরকারের যে পরিবর্তনের কথা আমরা বলছি, সেই পরিবর্তনটা নিয়ে আসা। এই পরিবর্তন করার জন্য আর দ্বিতীয় কোনো পন্থা নাই। আমি আবার রিপিট করছি, এই পরিবর্তন আনার জন্য দ্বিতীয় কোনো পন্থা নাই। আর যারা দ্বিতীয় পন্থার খোঁজে আছে, তারা বাংলাদেশের মানুষের ত্যাগের বিরুদ্ধে কাজ করছে। বাংলাদেশের মানুষের যে ষোলো বৎসরের জীবন দিয়ে যে ত্যাগ করেছে, সেটার পরিপূর্ণতা আসবে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। একটি সুষ্ঠু সংসদ, একটি সরকার গঠন করবে, যারা মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ করবে। আকাঙ্ক্ষা পূরণ করার যাদের কাছে ম্যান্ডেট থাকবে, আকাঙ্ক্ষা পূরণ করার জন্য বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত তাদের মাধ্যমে হতে হবে।
সেটা বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিয়ে যদি সেই সিদ্ধান্ত পূরণ করতে হয়, একটা নির্বাচনের মাধ্যমে করতে হয়। আজকে আপনারা দেখেছি বিগত দিনে শেখ হাসিনা সেটা পূরণ করতে দেয় নাই। সে নির্বাচনবিহীন অবস্থায় বাংলাদেশকে শাসন করে গেছে, জনগণের মালিকানা কেড়ে নিয়েছে, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, জনগণের মানব অধিকার কেড়ে নিয়েছে, সাংবিধানিক গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছে। সেটা ফেরত দেওয়ার মূল বাহক হবে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, সুষ্ঠু নির্বাচন। এবং তার পরবর্তী সময়ে যেটা হবে, বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে, একটা প্রক্রিয়া ফিরে আসবে যেটা গণতান্ত্রিক হবে। যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশের নির্বাচিত সংসদ সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। বাংলাদেশের মানুষের কাছে এখন কিন্তু কেউ জবাবদিহি নাই। বাংলাদেশে একটি সরকার আছে, তারা কিন্তু বাংলাদেশের মানুষের যেহেতু ভোটে নির্বাচিত হয় নাই, তাদের কিন্তু জনগণের কাছে কোনো জবাবদিহিতা নাই, জনগণের কাছে তাদের কোনো কি বলে জবাব জবাবদিহিতা নাই। এবং এই জন্যই আজকে একটা নির্বাচিত সরকারের প্রয়োজন। সুতরাং এইটা আমরা এক একটা দিন অতিবাহিত করছি একটি অনির্বাচিত সরকারের অধীনে, এক একটা দিন অতিবাহিত করছি জনগণের ম্যান্ডেটহীন সরকারের অধীনে, এক একটা দিন অতিবাহিত করছে বাংলাদেশের ইচ্ছার, মানুষের ইচ্ছার যেখানে প্রতিফলন ঘটেনি তাদের মাধ্যমে। সুতরাং এটা যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে করতে হবে, নির্বাচনী ব্যবস্থা শুরু করতে হবে। নির্বাচনের দিনক্ষণ মানুষের সামনে পরিষ্কারভাবে সামনে আসতে হবে, সমস্ত জাতি যাতে এটার প্রস্তুতি নিতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই নির্বাচনের মাধ্যমে যে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার যে জনগণের যে আকাঙ্ক্ষা, মালিকানা ফিরিয়ে যে আকাঙ্ক্ষা, সেটা শেখ হাসিনা যেভাবে বাধাগ্রস্ত করেছে, এখন আবার আরেকটি শক্তি অন্যভাবে সেটা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। শেখ হাসিনা একভাবে বাধাগ্রস্ত করেছে, এরা কিন্তু অন্যভাবে এটা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। বাংলাদেশের নির্বাচন না হতে পারলে মনে হয় তারা খুব খুশি। বাংলাদেশের মানুষ ভোট দিতে না পারলে, বাংলাদেশের মানুষের মালিকানা যদি টিকিয়ে রাখতে হয়, সেই প্রক্রিয়া যাতে শুরু না হয়, যাতে তারা শেখ হাসিনা নিজের মতো করে ক্ষমতা আঁকড়ে থাকার যে বিভিন্ন প্রক্রিয়া, এখন মনে হয় কিছু কিছু মানুষের মনে সেই আকাঙ্ক্ষা জেগেছে।
এবং সেই আকাঙ্ক্ষা হাসিনা একভাবে পূরণ করেছে, এরা আরেকভাবে পূরণ করতে চাচ্ছে। এরা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, এরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, এরা বাংলাদেশের মানুষের অধিকারকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, এরা বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে দেওয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে। আপনারা দেখতেন দৈনন্দিন যে ঘটনাগুলো ঘটছে, দেশে একটা এনার্কি সৃষ্টি করার একটা প্রক্রিয়া চলছে। অর্থাৎ এনার্কি সৃষ্টি করে যদি নির্বাচনটা বন্ধ করা যায়, এনার্কি সৃষ্টি করে যাতে গণতান্ত্রিক অর্ডারে আমরা ফিরে যেতে না পারি, যার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আমরা লড়েছি এত বছর, এই প্রক্রিয়াকে চলতে দেওয়া যায় না। বাংলাদেশের মানুষ নিশ্চিতভাবে এই প্রক্রিয়াকে রোধ করবে এবং তারা তাদের অধিকারের, ভোটাধিকারের মাধ্যমে, গণতান্ত্রিক সাংবিধানিক রাজনৈতিক অধিকারের মাধ্যমে তাদের নির্বাচিত সরকার গঠিত করবে, যারা যাদের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে দৈনন্দিন ভিত্তিতে। এটার অপেক্ষায় জনগণ আছে। আর কোন প্রক্রিয়াই শেখ হাসিনার মতো নির্বাচনী প্রক্রিয়াকে পিছিয়ে দেওয়া, বাধাগ্রস্ত করা, গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা, আইনের শাসনকে বাধাগ্রস্ত করা, বাংলাদেশের মানুষের সাংবিধানিক রাজনৈতিক গণতান্ত্রিক অধিকারকে বাধাগ্রস্ত করা, যারা নামবে এই কাজে তাদেরকে এটার জন্য দায় নিতে হবে, এই দায় তাদেরকে নিতে হবে। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব তারা সঠিক সিদ্ধান্তে ফিরে আসবে। বাংলাদেশের মানুষের জন্য তত মঙ্গল, দেশের জন্য মঙ্গল, তাদের জন্য মঙ্গল। আমি এখানে শেষ করছি। এখন আপনাদের প্রশ্নের পালা, আপনারা প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। এখানে বসবো না ওখানে বসবো? এখানে, ঠিক আছে, ওকে।
একটু আমরা মাইক দিব, আপনারা বলবেন।
এই মাইক দাও, মাইক দাও,
এই মাইক দাও।
যত
এখান থেকে কেউ যদি বলার থাকে, প্রশ্ন করার থাকে একটু বলবেন।
এইখানে দাও না, মাইকটা দাও না।
এখানে কেউ হাত তোলা, প্রশ্ন করার থাকলে হাত তোলেন।
আরে আরে মাইক কই? এখানে বুঝেছি, বুঝেছি, ধন্যবাদ, ভালো কথা, ভালো প্রশ্ন করেছে। এইটা আবারও যাদের রাজনৈতিক কোনো মতাদর্শ নাই, যারা রাজনৈতিকভাবে দৈন্যতা দৈন্য হয়ে গেছে, ব্যাংক্রাফট হয়ে গেছে, তারা এই ধরনের কথা বাজারে এনে BNP র জনপ্রিয়তাকে ক্ষতি করতে চাচ্ছে। যেই দল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত শেখ হাসিনার হাতে, যেই দল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ফ্যাসিস্টের হাতে, যেই দলের ষাট সত্তর লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলার সম্মুখীন, যেই দলের হাজার হাজার কর্মী গুম খুন হত্যার শিকার হয়েছে, যেই দলের নেতাকর্মীরা পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, যেই দলের নেতাকর্মীরা জেলে চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে, বেগম জিয়া সহ আমি সহ, আমাদের মতো ক্ষতিগ্রস্ত যারা হয়েছে ফ্যাসিস্টের হাতে, কেউ যদি বলে আমরা তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করছি, তাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই। তারা নতুন নতুন ধারণা বাজারে নতুন নতুন বয়ান সৃষ্টি করে চেষ্টা করছে BNP র জনপ্রিয়তাকে ক্ষতিগ্রস্ত করার জন্য। তাদের আর কোনো রাজনৈতিক বয়ান নাই। সুতরাং আমি পরিষ্কার করে বলতে চাই, BNP র মতো আমার মতো ক্ষতিগ্রস্ত তাদের মধ্যে কজন আছে? আমার মতো, আমি এক্সাম্পল দিচ্ছি, আমি যতবার জেলে গেছি, আমার উপর যে নির্যাতন হয়েছে, আমার পরিবারের উপর যে নির্যাতন হয়েছে, যারা বলছে তাদের কি এক শতাংশ হয়েছে? আমার এক শতাংশ হয়েছে? BNP নেতাকর্মীদের এক শতাংশ হয়েছে? BNP কেন কম্প্রোমাইজ করবে? BNP এটাও ঠিক, BNP তারেক রহমান সাহেব পরিষ্কারভাবে বলেছে, আমরা কোনো প্রতিশোধের, প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে করব না, কিন্তু বিচার করতে হবে। শেখ হাসিনা সহ তার সহযোগীদের যারা দেশের মানুষের উপর নির্যাতন, গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা চালিয়েছে, যারা দেশের টাকা বিদেশে পাচার করে হচ্ছে, প্রত্যেকের বিচার করতে হবে, এক একজন করে বিচার করতে হবে। সেটা এখন হচ্ছে কিনা আমার সন্দেহ আছে। BNP আসলে সেই কাজটা আমরা পরিপূর্ণভাবে করব।
আসসালামু আলাইকুম, আমি শামীম হামিদ। খসরু ভাই, আমি এদিকে।
হ্যাঁ,
আমি শামীম হামিদ, আমি দৈনিক ইত্তেফাকে কাজ করি। আপনি আপনার বক্তব্যে যথার্থই জন আকাঙ্ক্ষার বিষয়ে আপনি ফোকাস করেছেন, আপনি নির্বাচনের উপরে ফোকাস করছেন। ধন্যবাদ।
প্রথমে নির্বাচন সম্বন্ধে আমি একটা কথা বলি। এটা নির্বাচন না, দেশের শাসনে একটা দেশের প্রশাসন, পুলিশ আর সরকারি কর্মকর্তা দিয়ে দেশের প্রশাসন চলে না। দেশ চলে একটি নির্বাচিত সরকার যখন নির্বাচিত হয়, জনগণের ভোটে নির্বাচিত, হাসিনার ভোট, হাসিনার হাসিনার মতো নির্বাচনের কথা বলছি না আমি, জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার যখন আসে, একটি প্রশাসনের প্রথম ফাউন্ডেশন হচ্ছে এইটা। কিন্তু এই ফাউন্ডেশনের উপর ভিত্তি করে পুলিশ প্রশাসন তার দায়িত্ব পালন করে মাত্র। এই জন্য আজকে বাংলাদেশে যে একটা ফ্লুইড সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি, যে সব সমস্যা দেখতে পাচ্ছি, যেহেতু নির্বাচিত সরকার নাই, আপনার প্রশাসনের সে ফাউন্ডেশন নাই, পলিটিক্যাল মাইট নাই, পলিটিক্যাল মোবিলাইজেশন নাই, নির্বাচনের বেলায়ও তাই। নির্বাচনের মূল শক্তি হচ্ছে রাজনৈতিক দলগুলো, নির্বাচনের মূল শক্তি হচ্ছে বাংলাদেশের জনগণ। পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন সহায়ক ভূমিকা পালন করে। বাংলাদেশের মানুষ আজকে প্রস্তুত একটি নির্বাচনের জন্য। আজকে নূতন প্রজন্ম নির্বাচনের জন্য প্রস্তুত। সকলে আমরা মিলে সেই নির্বাচন যে সফল হবে এই সম্বন্ধে কারো মনে কোনো সন্দেহ নাই। পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে সহায়ক শক্তি, এটা সহায়ক শক্তি, এটাকে মাথায় রাখতে হবে। পুলিশ একা কোনোদিন কোনো নির্বাচন সফল করতে পারে না, অ্যাডমিনিস্ট্রেশন পারে না। আপনার জন জনগণ, দেশের মানুষ সবাই মিলে একটা নির্বাচনকে সফল করতে হয়। এই জন্য বাংলাদেশের মানুষ আজকে প্রস্তুত। তো যারা আওয়ামী দোসরদের পুনর্বাসনের কথা বলে তারা কি করতেছে? কাজটা তো তাদের। যারা আওয়ামী দোসরদের পুনর্বাসনের কথা সকাল বিকাল দুপুর বলতেছে, তারা তো সরকারের অংশ। তো তাদের কাজটা কি? তারা কেন এই কাজটা করতেছে না? আসল কাজ না করে রাজনৈতিক বয়ান প্রতিনিয়ত যেগুলো তৈরি করছে নির্বাচনটাকে বন্ধ করার জন্য, এটা বন্ধ করে এই কাজটা করলে ভালো হবে দেশের জন্য। সভা যদি সত্যিকার অর্থে এটাকে একটা ভালো অনুষ্ঠানে পরিণত হয়, লম্বা বক্তৃতা দিয়ে এখানে লাভ হবে না। আমি চাইবো আপনাদের মনের কথা কি, মনের কথাগুলো শুনতে চাইবো। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো শুনতে চাইব। সাংবাদিকের পরিপ্রেক্ষিতে যে বিষয়গুলো এখন মিডিয়াতে আলোচনা হচ্ছে সেটার একটা পরিচ্ছন্ন আলোচনা আমরা এখানে চাই। আমি শুধু এটুকুই বক্তৃতার মধ্যে দু চারটা কথা বলে শেষ করব। আমরা একটি দীর্ঘ ষোলো বৎসর আন্দোলনের মাধ্যমে অনেকের গুম খুন হয়েছে, অনেকে চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, সম্পত্তি হারিয়েছে, পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, জেলখানায় চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে। আমার সামনে জেলখানায় চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে BNP নেতাকর্মী, আমি নিজের চোখে আমি নিজে দেখেছি। জেলখানায় কোনো চিকিৎসা হবে না। হ্যাঁ, সুতরাং গোলাপ, হ্যাঁ, আরো আরো অনেকে মৃত্যুবরণ করেছে চিকিৎসার অভাবে। ষাট সত্তর লক্ষ BNP র নেতাকর্মী মিথ্যা মামলার শিকার হয়েছে। এই যে দীর্ঘ ষোলো বৎসরের যে আন্দোলন, যে অবদান, যে ত্যাগ, এর পরিপ্রেক্ষিতে ফ্যাসিস্ট সরকার।